বেহাল রাস্তাঘাট সংস্কারের দাবিতে ব্যারাকপুরে পড়ল পোস্টার। বেহাল দশায় পরিণত ব্যারাকপুর শহরের অতি গুরুত্বপূর্ণ রাস্তা ওল্ড ক্যালকাটা রোড। অভিযোগ, সংস্কারের অভাবে চলাচলের অযোগ্য হয়ে উঠেছে এই ব্যস্ততম রোড। রাস্তার মাঝে গজিয়ে ওঠা ছোট বড় গর্ত মরণ ফাঁদের আকার নিয়েছে। নিরুপায় হয়ে জীবনের ঝুঁকি নেই মানুষজনকে ওই রাস্তা দিয়ে চলাচল করতে হচ্ছে। অথচ বেহাল রাস্তা সংস্কারের ব্যাপারে কারোর হেলদোল নেই বলে অভিযোগ। শুধু ওল্ড ক্যালকাটা রোড নয়, চলাচলের অযোগ্য হয়ে উঠেছে সেন্ট্রাল রোডও। বেহাল রাস্তাঘাট ও নিকাশির হাল পরিবর্তনের দাবি জানিয়ে শুক্রবার বিজেপির তরফে ব্যারাকপুরের বিভিন্ন জায়গায় পোস্টার সাটানো হয়েছে। সেই পোস্টারে উল্লেখ, মমতা ব্যানার্জির অনুপ্রেরণা রাস্তাঘাট ও নিকাশির বেহাল দশা, রাস্তাঘাট সংস্কারের ধ্যান নেই মমতা ব্যানার্জির। বেহাল রাস্তাঘাট নিয়ে প্রাক্তন কাউন্সিলর তথা বিজেপি নেতা মিলন কৃষ্ণ আশ বলেন, ব্যারাকপুরের অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা হলো ওল্ড ক্যালকাটা রোড, যা এখন চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। রাস্তার অবস্থা এতটাই শোচনীয়, রীতিমতো প্রাণ হাতে নিয়ে যাতায়াত করতে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষজনকে। তার অভিযোগ, প্রায় গোটা রাস্তা খানাখন্দে ভরা, ছোট বড় গর্তে বর্ষার জল পূর্ণ হয়ে ডোবার আকার নিয়েছে। ব্যারাকপুরের শহরের আরও একটি গুরুত্বপূর্ণ রাস্তা সেন্ট্রাল রোডেরও হাল একই দশা। মিলনবাবুর দাবি, মানুষের যাতায়াতের সুবিধার্থে অবিলম্বে রাস্তাঘাট মেরামতি হোক, অন্যথায় তারা আন্দোলনে সামিল হবেন।
অনেক দিন ধরে দেখছি, ঠিক আছে, রাস্তাটার এই হাল এসে দাঁড়িয়েছে। তো আমার যতদূর মনে পড়ছে, আমাদের এখানকার যিনি পৌরপ্রধান আছেন তিনি বড়পোলে একটা বড় মিটিং করেছিলেন। সেইখানে উনি বলেছিলেন যে এই রাস্তার জন্য 10 কোটি টাকা স্যাংশন হয়েছে, পিডব্লিউডি এই রাস্তাটা নিয়েছে, অমুক তমুক ইত্যাদি, ঠিক আছে। তাহলে উনি ভাষণটা দিয়েছিলেন কবে? আর পিডব্লিউডি যে যখন টেন্ডার বার করেছিল, সেই টেন্ডারটা হচ্ছে, আমার যতটা মাথার মধ্যে আছে সেটা হচ্ছে 25শে মার্চ 2025 টেন্ডার বার করেছিল, এবং টেন্ডারটা জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ছিল এপ্রিল মাসের 2 তারিখ দুপুর 2টোর মধ্যে। তাহলে পরে এটা হচ্ছে জুন মাস, ঠিক আছে। তা জুন মাস চলে যাচ্ছে, হ্যাঁ, এর মধ্যেও কিন্তু রাস্তার কোনো নামগন্ধ নেই। আপনি এখান থেকে যাবেন, স্কুলের বাচ্চারা যেভাবে যায়, ঠিক আছে, তাদের বাবা মারা যেভাবে নিয়ে যাচ্ছে, ছোট ছোট বাচ্চা, এই রাস্তার উপরেই স্কুল আছে ছোট বাচ্চাদের, একদম ছোট বাচ্চা, কেজি একদম, ঠিক আছে। এখানে আমাদের মডেল স্কুল আছে, মন্মথনাথ স্কুল আছে, এদিকে সেন্ট্রাল রোড দিয়ে সব যাতায়াত করে, তারপরে হরোয়াল স্কুল আছে, মানে একদম খুব বাজে পরিস্থিতি। সেন্ট্রাল রোডের অবস্থা আরও জঘন্য হয়ে গেছে।
প্রশাসন থেকে কোনো রকম গুরুত্ব স্টেপ নিচ্ছে না, কোনো গুরুত্ব দিচ্ছে না।
শুনুন, আমার একটা কথা, যে যারা কাজ করছে এখানে, যেমন সেন্ট্রাল রোডে যে কাজ করছে, তাকে আমি পরিষ্কারভাবে বলেছিলাম আমি কোনো রাজনীতির মধ্যে যেতে চাই না, রাজনীতির লোক হিসাবেও তোমার কাছে আসেনি। তোমাকে আমি বলছি তুমি একটা শিডিউল দেখো, শিডিউল যেটা করেছে পৌরসভা সেটা দেখাও, ওয়ার্ক অর্ডার দেখাও, কিভাবে কাজের ইয়ে আছে, তোমাকে স্যাংশন দিয়েছে, সেটা আমাদেরকে একটুখানি দেখাও, কারণ আমি সাধারণ নাগরিকের হয়ে কথা বলতে চাই, ঠিক আছে? তা সে আজও পর্যন্ত দেখালো না। পুরনো ইট নতুন ইট দিয়ে সে রাস্তা করে যাচ্ছে। এখানে লেবাররা করছে, অথচ লেবারদের দেখাশোনা করার দায়িত্বের জন্য উনি একবারের জন্য আসছেন না। লেবারদের কাছে জিজ্ঞেস করুন, লেবাররা বলবে যে পুরনো ইট নতুন ইট দিয়ে করা হচ্ছে। আমি শুনলাম যতটা যে পৌরসভা থেকে নাকি কোন একজন ইঞ্জিনিয়ার এসে ওদেরকে নাকি আবার বলে গেছে যে তোমরা যেমন কাজ করছো তেমন কাজ করো। যদি আমাদের রাস্তা যদি ঠিকমতো না হয়, আমরা বাধ্য হব old Calcutta road, central road total ঘিরে ফেলতে, কারণ আমরা সেটা চাই না। প্রথম একটা রিমাইন্ডার দিচ্ছি, ওই রিমাইন্ডারের মধ্যে যদি না হয় তাহলে পরে দুটো রাস্তাই অচল হয়ে যাবে।
কত লোকে বসবাস তাও এই গুরুত্বপূর্ণ রাস্তা?
প্রচুর প্রচুর, এটা তো মানে ইতিহাসের পাতায় লেখা রয়েছে। আগে এটা হচ্ছে ওল্ড ক্যালকাটা রোড, মানে কলকাতার রাস্তাটা ছিল এটা, ঠিক আছে? তাহলে এই রাস্তাটা কি এখন গুরুত্বহীন হয়ে গেল? গুরুত্বহীন হয়ে গেল। তা উনি তো এখানে এসে বড় বড় ভাষণ দিয়ে যান যে এটা অমুক হবে, অমুক দিন হবে, তমুক দিন হবে, কিছুদিনের মধ্যেই হয়ে যাচ্ছে। তাহলে উনি ভাষণটা এখন দিচ্ছেন না কেন যে পিডব্লিউডি রাস্তাতে এখনো হাত দেয়নি, বা পিডব্লিউডি করছে না, অন্য কেউ করছে, পৌরসভা করছে, তার যে স্ট্রাকচার, রাস্তার যে স্ট্রাকচারটা হবে সেটা কেন কন্ট্রাক্টরদের হাতে থাকছে না? এটাই আমাদের কাছে সবথেকে বিষয়, আর কিছু নয়।
স্থানীয় বাসিন্দা তথা অবসরপ্রাপ্ত উচ্চ বিদ্যালয় শিক্ষক স্বরাজ কুমার মাইতি বলেন, ব্যারাকপুরে 14 নম্বর রেলগেট থেকে পাতুলিয়া পর্যন্ত গুরুত্বপূর্ণ ওল্ড ক্যালকাটা রোড এক বছরের বেশি সময় ধরে বেহাল দশায় পরিণত। রাস্তার বেহাল দশার কারণে প্রায় দুর্ঘটনা ঘটছে। সুতরাং অবিলম্বে ব্যস্ততম এই রাস্তার সংস্কার করা হোক।
দেখুন, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে এইটুকু বলতে চাই, এই হচ্ছে আমাদের 14 নম্বর গেট থেকে আপ টু পাতুলিয়া পর্যন্ত একটা ব্যস্ততম রাস্তা, এর নাম ওল্ড ক্যালকাটা রোড। এবং আমাদের ব্যারাকপুরে অতি প্রাচীন রাস্তা, ইংরেজ আমলের রাস্তায়, এই রাস্তায় লক্ষ লক্ষ মানুষ সকাল সন্ধ্যে যাতায়াত করে। কিন্তু আপনি দেখুন, ক্যামেরাটা এইদিকে ফেললে একটু দেখতে পাবেন, এইটুকু জায়গার মধ্যে একটা মানুষ যদি যায়, তার কিন্তু একটা গর্ত ছেড়ে আর একটা গর্ত গিয়ে পড়ে যাচ্ছে। শুধু তাই নয়, রিক্সাওয়ালাদের কথা বলুন, যাকেরই বলবেন সেই কিন্তু বলবে এই রাস্তার বেহাল দশা। শুধু আজকের নয়, প্রায় আজকের এক বছরের বেশি হলো এই রাস্তা এই অবস্থায় রয়েছে। আমি একজন সাধারণ হিসেবে, নাগরিক হিসেবে আমি কর্তৃপক্ষের কাছে, আমাদের ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির কাছে আপত্তি করছি। যদিও এটা আমাদের পূর্ত দপ্তরের রাস্তা, আমাদের কাছে যতটা খবর আছে প্রচুর টাকা স্যাংশন এসেছে, কিন্তু এই মুহূর্তে রাস্তার এই বেহাল দশা, এই তো দেখছেন ইট, যদি ইট দেয় কদিন পরে এই ইট দিয়ে রাস্তা হয়তো তাপ্তি মেরে উঠে যাবে। তাহলে বলুন কি অবস্থায় রয়েছে। আপনি সেন্ট্রাল রোডে যান, ওখানে ড্রেন তৈরি করা হচ্ছে, ড্রেনের উপরে স্ল্যাব দেওয়ার কথা হচ্ছে, নতুন পুরনো ইট সব মিশিয়ে রাস্তা করছে।
কত কিলোমিটার রাস্তা খারাপ হয়ে পড়ে রয়েছে?
এখান থেকে অন্তত 6-7 কিলোমিটার রাস্তা হবে মিনিমাম পাতুলিয়া।
কোনখান থেকে কতটা, কোনখান থেকে কতটা রাস্তা?
হ্যাঁ, 14 নম্বর গেট থেকে আপ টু ধরুন প্রায় পাতুলিয়া পর্যন্ত, সামান্য মাঝখানে একটু ভালো রাস্তা, প্রায় 6 থেকে 7 কিলোমিটার রাস্তা এক বেহাল অবস্থায় রয়েছে।
আর আমরা দাবি করছি একজন সাধারণ নাগরিক হিসেবে যে যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তাটা অন্তত মানে মেরামত করা হোক। কেন এখানে কলেজের ছেলেরা যায়, অনেকগুলো স্কুল আছে, প্রাইমারি স্কুল, হাই স্কুল, ছাত্রছাত্রীরা যায়, তাদের সত্যিই অবস্থা খারাপ হচ্ছে। আপনি স্কুল আওয়ার্সে এসে দেখবেন পুরো রাস্তা জ্যাম হয়ে যায়।
ব্যাংক ব্যাংক রয়েছে, ট্রেন স্টেশন রয়েছে, এত গুরুত্বপূর্ণ রাস্তা।
ছাত্ররা, হ্যাঁ, ছাত্ররা স্কুলে ঠিক মতো যেতে পারে না, তাদের গেটের বাইরে আটকে দেয়। তাহলে আমরা মানে কি পরিস্থিতিতে এই মুহূর্তে রয়েছে আপনি ভাবতে পারবেন না। আপনাদের মানে খবরের মাধ্যমকে আমরা বলছি। শুধু তাই নয়, এই রাস্তা না, আপনি গলিতে যেখানে যাবেন সব রাস্তাগুলো ভাঙা। অতএব একজন ছাত্র বা একজন সাধারণ নাগরিক অন্তত তাকে 15-20 মিনিট হাতে সময় নিয়ে তাকে অফিসে বেরোতে হয়। তাহলে দেখুন আমরা কি অবস্থায় রয়েছি।